যে দেশের নারীরা কখনো বিয়ে করতে চায় না, যে দেশের মানুষজন ছেলে এবং মেয়ে উভয়ের লুঙ্গি পরে থাকে, যে দেশে গেলে আপনি বুঝতেই পারবেন না তারা কতটা আন্তরিক। বলছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথা। এই দেশে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে মাঝে মধ্যে একটি সারা পৃথিবীর নজর কেড়ে থাকে। তাছাড়া আপনি কি জানেন, যদি আপনি মিয়ানমারের বিয়ে করতে যান তাহলে আপনাকে একটি জিনিস দেয়া হবে যা হয়ে যাবে আপনার একদমই লাইফ সেটেল। তাহলে চলুন মিয়ানমারের কিছু অজানা তথ্য আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মিয়ানমার, যদিও এটি দক্ষিণাঞ্চলে অবস্থিত। মিয়ানমারে রয়েছে চারটি দেশের সাথে সীমান্ত। তবে মিয়ানমার দেশটির সবচেয়ে আলোচনায় থাকে এদেশের সামরিক ও রাজনৈতিক কারণে। এখানে পতিতাকে এতটা পরিমাণে সম্মান দেওয়া হয় যা অন্য কোনো মানুষকে দেওয়া হয় না। তাই সরকারের পক্ষ থেকে অনেকের কাছে এই সার্ভিসটি তারা পেয়ে থাকে। তাছাড়া মিয়ানমারের বেশিরভাগ লোক লুঙ্গি পরে, সেটা ছেলে হোক বা মেয়ে। এমনকি আপনি লুঙ্গি পরে অনেক ওয়েটারকে রেস্টুরেন্টে দেখতে পারবেন। তারা মনে করে লুঙ্গি হচ্ছে আরামদায়ক পোশাক, তাই এই পোশাকটি পরতে তাদের কমফোর্টেবল মনে হয়। এজন্য ধনী, গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকটি লোকের কাছে ডজন ডজন লুঙ্গি থাকে। আর যারা অভিজাত, সব সময় আধুনিক পোশাক পরতে স্বাচ্ছন্দ্য করে, পর্যটকদের কাছে এক অনন্য নাম হচ্ছে মিয়ানমার। কারণ মিয়ানমারের পর্যটকদের জন্য অনেক কিছুই রয়েছে। মিয়ানমারের মানুষ কখনো চা পান করে না, তারা চা খেয়ে ফেলে। কথাটি একটু অদ্ভুত শোনালেও এটি সত্য। আমাদের দেশে যেমন চায়ের পাতা থাকে, চা উৎপন্ন হয়, সেখানে চায়ের পাতা সম্পূর্ণ স্যুপের মধ্যে ভিজিয়ে খাওয়া হয়, কারণ তারা মনে করে পান করার চা থেকে এটি খেলে বেশি উপকার হয়। মিয়ানমারের মেয়েরা সহজেই বিয়ে করতে চায় না। তারা মনে করে বিয়ে কোনো অত্যাবশ্যকীয় জিনিস নয়। এই কারণে মিয়ানমারে অনেক ছেলেরাই অবিবাহিত থাকে। মিয়ানমারের বেশিরভাগ ছেলে মেয়ে বিয়ের আগে একসাথে থাকে। মিয়ানমারের রাজধানীর নাম নেপিডো, যদিও মিয়ানমারকে অনেকে বার্মা বলে থাকে। অনেক বার্মা উপগোষ্ঠী চট্টগ্রাম পাহাড় পর্বতের মাঝে অবস্থান করছে। এর ভেতরে রাখাইন, চাকমা, ঝুনঝুন অনেক ধরনের উপজাতি মানুষ রয়েছে। এ অঞ্চলের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করে। যদিও মিয়ানমারের অর্থনৈতিক অবস্থা ভালো না, এদেশের জনসংখ্যা পাঁচ কোটি, জনসংখ্যার দিক থেকে দেশটি ছাব্বিশ নম্বর, যদিও বাংলাদেশ থেকে মিয়ানমার চার গুণ বড়। প্রতি কিলোমিটারে বিরাশি জন মানুষ বসবাস করে। এ কারণেই মিয়ানমারের অনেকটা অঞ্চল ফাঁকা। মায়ানমারের একশো উনচল্লিশটি জাতিগত গোষ্ঠী রয়েছে। প্রতিটি গোষ্ঠীর নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। তাছাড়া মিয়ানমারের কত প্রদেশ রয়েছে, এই প্রদেশের মধ্যে অনেক লোকেরাই তাদের নিজস্ব দেশ চায়, অর্থাৎ তারা মানতে চায় না যে তারা মিয়ানমারের একটা অংশ। এ কারণেই সারা বছর রাজনৈতিক ঝামেলা লেগেই থাকে। এদেশের মধ্যে সব দিক বাদ দিলে মিয়ানমার আসলে বিশ্বের সুন্দরতম একটি দেশ।